Hello everyone, welcome back to my channel, to our new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। প্লিজ আমার গলাটাকে অ্যাভয়েড করো, কারণ আমার ভীষণ ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খুবই খারাপ। তো আজকে সরস্বতী পুজো, তার সাথে ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স ডে তো আছেই, বাট সরস্বতী পুজোটা যে কোনো বাঙালির কাছে কিন্তু একটা আলাদাই মানে রাখে। আমার কাছেও তাই, বাট এখন মানে বাচ্চা হয়ে গেছে, বাচ্চার পিছনে অনেকটা সময় যায়, তো সেই কারণে সেই পুরনো চার্মটা হয়তো নেই, বাট একটা নতুন চার্ম অবশ্যই আছে। কারণ আজকে সরস্বতী পুজোয় ছেলের হাতে খড়ি, মানে এটা খুবই স্পেশাল মা হিসাবে। তাই ভাবলাম আজকে ভ্লগটা শ্যুট করি। তার কারণ হচ্ছে হয়তো তোমরা আমার চ্যানেলে শপিং রিলেটেড ভ্লগ দেখতে বেশি পছন্দ করো, বাট এই ভ্লগটা যদি আমার চ্যানেলে থেকে যায়, তোমাদের সবার সাথে শেয়ার করি, তোমরা তো এখন দেখতে পারবেই, বাট আমার ছেলে বড় হয়েও কিন্তু দেখতে পারবে যে হাতে খড়ির সময়ও কী কী করেছিল। তো এটা একটা মোমেন্ট ক্রিয়েট করে রাখা, আর কিছুই না। তো সেই কারণে ভাবলাম ব্লগটা শ্যুট করি। আজ সারাদিন কি কি হচ্ছে, কি কি করব, এভরিথিং, কিভাবে ও হাতে খড়ি দেবে, সব কিছু দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে তোমাদেরও। তো চলো নিচে গিয়ে তোমাদেরকে দেখাই আমাদের ঠাকুর। ভেবেছিলাম কি দু তিন দিন, মানে দুদিন আগে থেকেই করবো, যবে থেকে ঠাকুর এসছে, মানে পুরো ডিটেলসে ব্লগটা বানাবো, বাট হয়ে ওঠেনি। তার কারণ আমার তো শরীর খারাপ রয়েছেই, সাথে হচ্ছে পুরী থেকে আসার পরে ছেলের প্রচণ্ড জ্বর, ডাক্তার দেখাতে হলো, আর এত কড়া ডোজের অ্যান্টিবায়োটিক দিয়েছে যে ও মানে মানে কি বলবো, এত উইক হয়ে পড়েছে না, সারাক্ষণ ঘ্যান ঘ্যান করছে, মা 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 মা, মায়ের কোলে ছাড়া থাকবে না, খালি আমাকে বলছে কোলে নাও কোলে নাও। তো সে কারণে মানে সেই সুযোগটা পাইনি একদম ডিটেলে শ্যুট করার। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো চলো আগে প্রথমেই দেখাই তোমাদের আমাদের প্রতিমা কীরকম ঠাকুর এনেছি, কেমন কি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। কে ঘুম থেকে তোলার পর থেকে তুমি কি নিয়েছো বলো? কুল, বলো কুল। আজকে কে লিখবে স্লেটেতে? তুমি। ও দেখি একটু মুখটা মাম্মামের, একটু হাসি করে দাও, একটু হাসো। এই হলো আমাদের মা সরস্বতী, ডেকোরেশনটা ভাই করেছে। কেমন হয়েছে বলো মায়ের মুখটা? আমরা আমি ভাই আরও তিনজনে গিয়ে পছন্দ করে নিয়ে এসেছি। আর আলপনা দিয়ে মা এখানে সমস্ত জোগাড় করে রেখেছে। আলপনাটা কিন্তু রাত জেগে আমি দিয়েছি। আর এখানে সব জোগাড় করা হয়ে গেছে, এখনো ঠাকুরমশাই আসেনি।
পুষ্পকেতরাজহস্তে পুষ্পচাবকীর্ণে চ হং ফটসাহং তষ্টদনমে তৎশঙ্খ চক্রং ধরं বিষ্ণু দ্বিভুজং ত্রিতবাসসমনেত্রं প্রারম্ভে কর্মণাं বিপ্রপুণ্ডরীকাক্ষং পিনাতোং শ্রী বিষ্ণু নমঃ। ওং নমঃ শাসনমন্তস্য মেরবিষ্ণুবেশ সুতারাং ছন্দকুর্ম দেবতা বিত্তং গুরুচাসনমং নমামি গুরভে নমঃ পরম গুরভে নমঃ পরাপর গুরভে নমঃ। দক্ষিণে বিঘ্ননাশায় পার্বতী প্রিয়।
কোনো রকমে ঝটপট করে রেডি হলাম। পুজো তো অনেকটাই মানে হয়ে এসছে, তো এবার হাতে খড়ি হবে। তো চলো তোমাদের পুজোটা দেখাই কীরকম কি হচ্ছে।
ধরো বাবু, ধরো
দাও দাও দাও,
ধরো ধরো বুড়ো ধরো।
ধরো ধরো ধরো, সব ধরো, এই হাতে, এই এই হাতে এরকম ভাবে ধরো ধরো ধরো,
তুমি আমাকে দাও, তুমি আমাকে দাও।
ধরো ধরো ধরো।
হ্যাঁ ধরো ধরো ধরো, এখানে লিখবো আমরা।
ধরো মাম্মা হাতে খড়ি, কি সুন্দর করে লিখছে গো।
ও এই দেখো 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 দেখো, এদিকে দেখো লিখছি। এই আ হ্যাঁ, এবার আমরা কি লিখবো? রস্যই। হ্যাঁ, আর একটা লিখবো তো, দীর্ঘই লিখবো তো, বলো দীর্ঘই।
এবার কি লিখবে মাম্মা? বলো দীর্ঘই, বলো।
হ্যাঁ, খ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গন্ডগোল হয়ে যাবে।
হ্যাঁ, ক বলো মাম্মা, বলো।
বলো ক, বলো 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 খ, এদিকে দেখো, বলো খ।
খ খ খ।
হ্যাঁ, এবারে আমরা লিখবো, এবারে আমরা সি লিখবো। সি সি লিখো, সি লিখো, সি লিখো। এই তো, এইটা কি? ডি।
জি।
ওয়ান টু বলো টেন।
টেন।
হ্যাঁ, হাততালি হাততালি।
হ্যাঁ, হাততালি হাততালি হাততালি।
হাততালি।
এখানে লিখবে, এখানে কি লিখবে?
আর লিখবে, মজা পাচ্ছে।
এখানে একটু ক লিখে দাও, ক।
এইটা হলো খ, ঠিক আছে? তুমি এটা নিজে লেখো।
এবার সারাদিন ধরে লিখবে।
এবারে সারাদিন ধরে এবার দিয়ে দাও। হচ্ছে। হ্যাঁ বাবা। এবারে আমরা সিলেটটা মায়ের কাছে দিয়ে দেবো। অপবিত্র প্রবৃত্ত বা সর্বাবস্থাং গত বিভা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানে ভ এবচ।
ঠাকুরকে কড়াইশুঁটি দিচ্ছে। মা ঠাকুরকে কি দিচ্ছ? হ্যাঁ আচ্ছা পড়ে যাবে পড়ে যাবে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। ঠাকুর কড়াইশুঁটি খেয়েছে? আচ্ছা, এখানে এখন ব্রেকফাস্টের জন্য হচ্ছে আলু ফুলকপির তরকারি। মা ঠাকুরকে একটা শুকনো লেবু দিচ্ছ? হ্যাঁ তো শুকনো লেবু তো, এটা তো শুকিয়ে গেছে তো। বলো মা খাও, বলো। হ্যাঁ ভালো করে বলো, মা খাও। হ্যাঁ আমাদের ফ্ল্যাটের নিচে পুজো হয়। এই যে ঠাকুর, ভীষণ সুন্দর মুখটা, ছোট্ট করে ডেকোরেশন করে সাজানো হয়েছে। আর এই যে পুকুবাবু দেখতে এসছে। মাম্মাম তাকাও তাকাও, ঠাকুর কোথায় ঠাকুর কোথায়? নম করো নম করো ঠাকুরকে, নম করো, নমো নমো। ই ম্যাও চলে গেল, ম্যাও। সুন্দর সাজটা হয়েছে। তো ভাই দিদি পাশে যাও। দিদিকে কেমন লাগছে বলো? ভালো বলো, ভালো। এখানে মা এখন রান্না করছে দুপুরের জন্য খিচুড়ি। এখানে চাল ডাল একসাথে নাকি ভেজে রেখেছো, আলু ভাজা আছে, কড়াইশুঁটি দেওয়া হবে, আর এখানে ফুলকপি ভাজা হচ্ছে। তো এবার আমি চেঞ্জ করলাম, এবার ছেলেকে খাওয়াবো, কারণ ওর যেহেতু শরীরটা ভীষণই উইক, সেই জন্য মানে মাঝে মাঝেই ঘুমিয়ে পড়ছে। একটু আগেও ঘুমিয়ে উঠেছে, তো এখন জেগে আছে, তো ওকে খাইয়ে দেবো। খাইয়ে যদি আবার দুপুরে ঘুমায় তো ঘুমাবে, না ঘুমালে না ঘুমাবে। আর খাওয়ানোটা তো যেন একটা যুদ্ধ, মানে <clears throat> literally আমার কান্না পায় ওকে খাওয়াতে গেলে এই সময় স্পেশালি। মানে এখন তো অ্যান্টিবায়োটিক চলছে, আর বড়রাই আমরা মানে অ্যান্টিবায়োটিক খেলে আমাদের মুখের যা অবস্থা হয়, পুরো তেতো হয়ে থাকে মুখ।
হয়তো ওরও সেরকম কিছুই হয়েছে, মানে কিচ্ছু তো খেতে চাইছে না, মানে জোর জবরদস্তি করে মানে খাওয়ানো হচ্ছে। তো যাই হোক, এবার খাওয়াবো ওকে, দেখি কতটা কি খায় না খায়। খিচুড়ি অলমোস্ট হয়ে এসেছে। মায়ের হাতের খিচুড়ি সবাই বলে ভীষণ ভালো, বাট আমারই ব্যাড লাক যে আমি খেতে পারি না, কারণ খিচুড়ি খেলেই আমার পেটের প্রবলেম হয়। আমরা এতক্ষণ ঘুনু করছিলাম না মাম্মা? ও ঘুম থেকে উঠে পড়েছে, বেশিক্ষণ ঘুমায়নি, এক ঘন্টাও না। ই ও ঘুমু আর হবে না, কিন্তু ও মাম্মামের কোলে একটু থাকবে এরম করে, না বলো? হুম, আচ্ছা আচ্ছা, মাম্মামকে ভালোবাসো? দেখি একটা হামি দিয়ে দাও তাহলে। ঠাকুর ঠাকুর, এই যে আমাদের ঠাকুর, আমাদের ঠাকুর না? আমরা একটু পরে ঠাকুর দেখতে যাব, তাই না বাবা? আমরা বেরোবো সেজে গুজে, তারপরে আমরা ঠাকুর দেখতে যাব। হুম। এই জিনিসটা খাওয়ার জন্য হয়তো তোমরা সকলেই অপেক্ষা করো, আমিও করি। তো এই কুলটা স্পেশালি আমার ভীষণ ভালো লাগে। আর এখানে অনেক ফল রয়েছে যেগুলোর কাটা হয়নি, আঙুরগুলো দিচ্ছি রাজকে, রাজ এখন আঙুর খাবে। ছেলেকে তো ডক্টর বারণ করেছে ফ্রুট জুস বা মানে ফল এখন বেশি না খাওয়াতে পেটের প্রবলেমের জন্য, তো সেই জন্য ওকে দেবো না। বাজে ছটা আর আমি রেডি হয়েছি, রাজও রেডি হয়েছে। ছেলেকে রেডি করিয়ে মানে বাপের বাড়িতে রাখবো, বাবা মার সাথে একেবারেই যাব।
সঙ্গে বাগদেবীর পুজো।
এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য।
এরকম ভরাট মায়ের মুখ, একটানা সাবেকিয়ানা, রাজকীয় ডাকের সামনে গিয়ে দাঁড়ালে।
উত্তর কলকাতায় প্রচুর ভালো ভালো ঠাকুর হয়, তো আজকে তোমাদেরকে অনেক ঠাকুর দেখাবো। ভিড়টা জাস্ট দেখো, ভিড়টা দেখে তোমাদের মানে বোঝার উপায় নেই যে এটা সরস্বতী পুজো না দুর্গা পুজো। শ্যামবাজার ও শোভাবাজার এরিয়াতে বেশ কয়েকটা ঠাকুর দেখলাম। মেনলি শ্যামবাজার এরিয়াতেই কিন্তু বেশ বড় বড় ঠাকুর হয়, অনেক সরস্বতী পুজো হয়, যেটা আগে হয়তো আমার জানা ছিল না। সরস্বতী পুজো প্যান্ডেল আর ঠাকুর রিলেটেড একটা বড় ভ্লগ তোমাদের সাথে আমি শেয়ার করেছি আমার বং ফুড অ্যান্ড ট্যুর চ্যানেলে, তোমরা অবশ্যই ভিজিট করে দেখে নিতে পারো, তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর যারা এখনই ঠাকুরগুলো দেখোনি চটপট চলে যাও, বেশি দিন কিন্তু থাকবে না, দেখে আসতে পারো। লোকেশন অ্যান্ড কীভাবে যাবে সেটাও কিন্তু আমার বং ফুড অ্যান্ড ট্যুর চ্যানেলে যে বড় ভ্লগটা আমি আপলোড করেছি সেখানে পরিষ্কার করে বলা আছে। ঠাকুর দেখে আমরা গেছিলাম একটু মিত্র ক্যাফেতে, অনেকদিন মিত্র ক্যাফের খাবার খাওয়া হয়নি, তাই ভাবলাম একটু খেয়েই আসি। ফিশ ফ্রাই আর একটা মাটন কবিরাজি অর্ডার করেছিলাম। মাটন কবিরাজিটা এখানকার ভীষণ ভালো লাগে আমার। ফিরতে একটু রাত হয়ে গেছিলো, সেজন্য আর কোনো ভিডিও করা হয়নি। পরের দিন সকাল সকাল চন্দনদা মানে আমাদের যিনি পুরোহিত তিনি এসেছিলেন, পুজো করে দিয়ে গেছিলেন। সকালবেলা যে কাজগুলো থাকে, দধি কর্মা অ্যান্ড অল। আর এনাকে দেখো, ইনি ঘন্টা বাজিয়ে নিজেই পুজো করছেন। তোমাদের সাথে আমাদের এই প্রথম সরস্বতী পুজোর ভিডিওটা শেয়ার করলাম, তার সাথে আমার ছোট্ট সোনার হাতে খড়ি, যেটা আমাদের কাছে খুবই স্পেশাল। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর আমার ছোট্ট ছেলেকে অনেক আশীর্বাদ করো যাতে ও ভালোভাবে পড়াশোনা করে, আরও অনেক বড় হয়, ভালো মানুষ হতে পারে। আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো।